আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। একবার তিনজন ধর্মভীরু ও সৎ ব্যক্তি একসাথে ভ্রমণে বের হন। পথিমধ্যে রাত হয়ে গেলে তারা এক পাহাড়ি গুহায় আশ্রয় নেন। কিন্তু হঠাৎ পাহাড় থেকে গড়িয়ে পড়া এক বিশাল পাথর সেই গুহার মুখ বন্ধ করে দেয়। সহি বুখারি 5974, সহি মুসলিম 2743। তারা চেষ্টা করেও পাথর না সরাতে পেরে হতাশ হয়ে পড়েন। তখন তারা সিদ্ধান্ত নেন, আমরা আমাদের জীবনের সেই সব খাঁটি ও নিঃস্বার্থ আমলগুলো আল্লাহর কাছে পেশ করি, যাতে আল্লাহ আমাদের এই বিপদ থেকে মুক্তি দেন। প্রথম ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার বৃদ্ধ মা বাবা ছিলেন। প্রতিদিন আমি তাদের দুধ দিতাম। একদিন আমি অনেক দেরিতে ফিরে আসি, তখন তারা ঘুমিয়ে পড়েছেন। আমি দুধ নিয়ে দাঁড়িয়ে থাকি, কিন্তু তাদের ঘুম ভাঙাই না। আমি আমার স্ত্রী সন্তানদেরও দুধ দেইনি, কারণ মা বাবার আগে কাউকে দিতাম না। আমি সারা রাত দাঁড়িয়ে থাকি, আর তারা ঘুমিয়েছিলেন। হে আল্লাহ, যদি আমি এই কাজ তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে আমাদের মুক্তি দাও। এরপর পাথর একটু সরে গেল, কিন্তু বাইরে যাওয়ার মতো জায়গা তৈরি হল না। দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি এক মহিলাকে ভালোবাসতাম, কিন্তু সে আমার প্রেমে রাজি ছিল না। একদিন সে খুব গরিব হয়ে আমার কাছে সাহায্য চাইতে আসে। আমি তাকে অনেক টাকা দেই, কিন্তু পাপের বিনিময়ে। সে যখন রাজি হয়, আমি তার খুব কাছে যাই। তখন সে বলে, আল্লাহকে ভয় করো। আমি সঙ্গে সঙ্গে নিজেকে ফিরিয়ে নিই এবং তাকে পুরো টাকা দিয়ে দিই। হে আল্লাহ, যদি আমি এটা তোমার ভয় ও সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে আমাদের মুক্তি দাও। পাথর আরও কিছুটা সরে যায়, কিন্তু এখনও তারা বের হতে পারে না। তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি এক লোককে কাজ করিয়ে মজুরি দিতে ভুলে যাই, সে চলে যায়। আমি তার টাকায় গরু, ছাগল ও সম্পদ বানিয়ে রাখি। অনেক বছর পর সে ফিরে এলে আমি তাকে বলি, তোমার যা কিছু আছে সব নিয়ে যাও। সে কিছু না রেখে সব নিয়ে চলে যায়। হে আল্লাহ, যদি আমি এটা কেবল তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে আমাদের মুক্তি দাও। এইবার পুরো পাথর সরে যায় এবং তারা গুহা থেকে নিরাপদে বের হয়ে আসে। কোরআনের বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, তিনি তার জন্য মুক্তির পথ করে দেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারেনি। সূরা আত-তালাক 65, 2 ও 3। এই হাদিসটি বর্ণনা করেছেন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহি বুখারী 5974, সহি মুসলিম 2743। শিক্ষণীয় দিক: ১. আল্লাহর জন্য খাঁটি আমল বিপদের সময় রক্ষা করে। ২. মা বাবার সেবার গুরুত্ব অপরিসীম। ৩. আল্লাহর ভয় মানুষকে গুনাহ থেকে ফিরিয়ে আনে। ৪. আমানতের হক পূর্ণভাবে আদায় করা ইমানদারের বৈশিষ্ট্য। ৫. বিপদের সময় আল্লাহর উপর তাওয়াক্কুল ও দোয়া সবচেয়ে বড় অস্ত্র। সবাইকে আমল করার তৌফিক দান করো, আমিন।